আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, codehorse এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের ইসলাম শিক্ষা পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নপত্র থেকে ধারণা নিয়ে পরীক্ষা দিতে পারো, যাতে তোমাদের আইডিয়া হয়, এখান থেকে প্রশ্ন কমন পাও। তো শিক্ষার্থীরা, আমাদের এই অ্যাপটি যারা এখনও ইনস্টল করো নাই, কাইন্ডলি এটা ইনস্টল করে নেবা। এটা ইনস্টল করলে তোমাদের অনেক বেশি ভালো হবে, কারণ এর মধ্যে সাজেশন, মডেল টেস্ট সব কিছু দেওয়া আছে। অ্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, প্রথমে সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ মার্ক থাকবে। তো সৃজনশীল আগে দেখাই। দেখো এক নম্বর একটা উদ্দীপক আছে, ক নম্বরে বলছে তাজবিদ অর্থ কি, মাক্কি ও মাদানী সূরা বলতে কি বোঝো, তারপর উদ্দীপক দেখে গ এবং ঘ এর উত্তর করবা। প্রশ্নগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমাদের সলভ করা উচিত। এগুলো সলভ করলে আশা করি এখান থেকে অনেক কমন পাবা। দুই নম্বর উদ্দীপক দেখে গ এবং ঘ, তারপর ক নম্বরে বলছে নাজিরা তিলাওয়াত কি, কোরআন জ্ঞান বিজ্ঞানের উৎস ব্যাখ্যা করো। তিন নম্বর ক নম্বরে বলছে ঈদগাম কি, কোরআন দেখে পড়ার গুরুত্ব কি ব্যাখ্যা করো। চার নম্বর ক নম্বর বলছে ধৈর্যের আরবি প্রতিশব্দ কি, পরমত সহিষ্ণুতা বলতে কি বোঝো। পাঁচ নম্বর আখলাকে জামি অর্থ কি, অশ্লীলতা বলতে কি বোঝো। ছয় নম্বর এইচআইভির পূর্ণরূপ কি, সত্য মানুষকে মুক্তি দেয় বুঝিয়ে লেখো। সাত নম্বর হিজরি সনের কোন মাসে মক্কা বিজয় হয়, উমর বিন আব্দুল আজিজকে কেন উমাইয়া সাধু বলা হয়। আট নম্বর মুজিজা শব্দের অর্থ কি, যে আমাদের শিশুদের প্রতি দয়া করে না সে আমাদের দলভুক্ত নয় বুঝিয়ে লেখো। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে বিশ মার্ক থাকবে, যে কোনো দশটার উত্তর দিতে হবে এখান থেকে। যেমন বলছে মাকি সূরার বিষয়বস্তু লেখো, কোরআন তিলাওয়াতের পাঁচটি আদব লেখো, সূরা কদরের পরিচিতি লেখো, প্রকৃত মুসলমানের বৈশিষ্ট্য তুলে ধরো, ইকলাব বলতে কি বোঝো, জাহিলি যুগের নারীর অবস্থা সম্পর্কে কোরআনের বক্তব্যটি লেখো, জনসেবা করতে হবে কেন ইত্যাদি। এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে সলভ করবে, এখান থেকে অনেক কমন পাবো আশা করি। এবার দেখো এমসিকিউ, এমসিকিউ এখানে তিরিশটা তিরিশ মিনিট থাকবে। পৃথিবীতে সবথেকে বেশি পঠিত গ্রন্থ কোনটি? অবশ্যই আল কোরআন। কোরআন, তোমরা কোরআন তিলাওয়াত করো, কেননা কিয়ামতের দিন তা নিজ পাঠকারীর জন্য সুপারিশ করবে, কার বাণী। তো শিক্ষার্থীরা এই এখানে যে তিরিশটা এমসিকিউ দেওয়া আছে, এই এগুলো তোমরা বিভিন্ন গাইড বই ইত্যাদি দেখে সলভ করে নিবা। এখানে দেখো ডান পাশে কিছু আছে, এগুলো সলভ করলে আশা করি তোমরা কমন পাবে, কারণ এই প্রশ্নটি একটি স্কুলের প্রশ্ন, অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর ষোলো থেকে এখানে তিরিশ পর্যন্ত দেয়া আছে, ডান পাশ এবং বাম পাশে, এগুলো দেখে নাও। এগুলো সলভ করবা আর বেশি বেশি বই পড়বা, বইয়ের লাইনগুলো রিডিং পড়বা ভালোভাবে। তো শিক্ষার্থীরা আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী কি পরীক্ষা রয়েছে কমেন্ট করে জানাতে পারো, তাহলে সেই বিষয়ের স্কুলের প্রশ্নপত্র দেখিয়ে দেওয়া যাবে।